হ্যালো, কেমন আছেন আপুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসলাম একটা সেকেন্ড পর্ব নিয়ে, যেটা হচ্ছে দুবাইলের খুবই সুন্দর দুবাইল বিল, কালিয়াকৈরে অবস্থিত। তো এই অপূর্ব এই সুন্দর বিলটাতে আসার জন্য যে ট্রাভেল ভিডিওটা ছিল সেটা প্রথম পর্বে আমি দেখিয়েছি, আর সেকেন্ড পর্বে আপনাদেরকে দেখাচ্ছি নৌকায় ওঠার পর আমরা কি কি মজা করলাম, কি করলাম, সব কিছু এই ভিডিওতে দেখাবো। আর তারপর অনেক অনেক কিছু আছে যেটা আপনারা জানলে অনেক উপকৃত হবেন। তো চলুন আমাদের সাথে এনজয় করুন। আমরা নৌকায় বসে গেলাম সবাই, তারপর দুটো নৌকা ভাড়া নিয়েছি আমরা এখানে।
এই যে আমরা এখানে সেই বাদাম পছন্দ হয়ে গেল, আমরা এখন বাদাম নিয়ে নৌকা উঠবো, বাদাম খাবো আর নৌকা আড্ডা হবে। এক একজন এক একটা নীলাবালি গান বলবে, আমরা সবাই শুনবো।
এই টাকা দিচ্ছি।
হ্যাঁ,
কত কত? পাঁচ প্যাকেট কত? একশো। আচ্ছা দাও। ওকে, এই নাও, এই ইয়া
এ বাদাম এটি তো হইবো না কইলা
হইব নি?
হবে হবে।
ও আরেকটা, আরো পাঁচটা, আরো পাঁচটা দাও।
এই এটি বেশি বাবা, এত পাঁচটা আর দুইটা নিলে দুইটা দেন, এত বেশি দিলাম।
আর দুইটা, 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 আর দুইটা দেন, সবাই মিলে জুলে খাই। নাও, এই আমরা না সব। আচ্ছা, তাহলে আমরা সব নৌকায় উঠতে থাকি। আমরা এই যে লালটাই উঠছি।
আচ্ছা দেখি কোনটাই কেরা কোনটাই দেয় কেমনি কি। ওই দেখ, ওই এক নৌকা স্যার, ওই ওইটা এই যে নেবো ভিতরা নৌকাটা ছাড়লে আমি নেবো। আচ্ছা হ্যাঁ,
কি হইছে, কি হইছে?
ব্যালেন্স ঠিক হয়েছে। এই যে আমরা আছি সাথে। আচ্ছা তো একটা আলিফ
আসলে বিলটা অনেক সুন্দর, না আসলে এটা বোঝা যাবে না এটা কতটা সুন্দর। আর এই যে আমরা অনেক মজা করছি নৌকায় বসে, পা চুবিয়ে চুবিয়ে পানির মধ্যে পা চুবিয়ে দিয়েছি এবং অনেক পিক তুলছি, অনেক কিছু করছি, গল্প করছি, খাচ্ছি, বাদাম খাচ্ছি, অনেক অনেক মজা করছি। তো আসলে এই যে কারফিউ চলছিল সারা দেশে, গৃহবন্দী সবাই, আর আমরা এরকম একটা মনোরম পরিবেশে ঘুরতে পেরে কি যে ভালো লাগছে আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই আনন্দ করছিলাম আমরা নৌকায়।
এই জায়গায় এটি আবার কি আনছেন? লঙ্গির মতো লাগতেছে না, এটা কি? ও এটা শাড়ি।
আর এই যেখানে দেখছেন আমি কাপড় নিয়ে চলে এসেছি। আসলে হয়েছে কি, সবাই মিলে আমরা সালোয়ার কামিজ পরে এসেছি, যেহেতু নৌকায় তো তাহলে এটাই কিন্তু সেফ, সালোয়ার কামিজ পরা।
কয়টা আনছেন শাড়ি? গোসল করবেন নাকি? শাড়ি টাড়ি ভিজা যাইব নি?
তো আমার খুব ইচ্ছে করছিল শাড়ি পরে ছবি তুলবো এবং নৌকায় উঠবো, কিন্তু আমার সাথে যারা ছিল তারা বলছিল যে একটু রিস্ক হয়ে যায়, কারণ আমরা কেউই সাঁতার জানি না।
ওই যে এক একজনের জামা টামা ভিজা গেছে, শাড়িও ভিজা লাইবা। বই নিলাম।
তখন আমি বুদ্ধি করে এই শাড়িগুলো নিয়ে আসছি, যাতে এই যে দেখুন আমি কি সুন্দর দোকানে যেমন শাড়ি কুচি কুচি করে মাথায় দিয়ে দেখিয়ে দেয় দেখতে কেমন, ঠিক সেইভাবে কিন্তু আমি কুচি একটা দিয়ে ওরা সবাই যারা বসে আছে তাদের উপরে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, পিছনে ফোন কার এটা, ওই যে নৌকা নিচে যাবো গা। জুতো কোনটা?
দেখে মনে হচ্ছে ওরা শাড়ি পরেছে, আসলে কিন্তু তা নয়। আমি সবাইকে, ওরা সবাই অবাক হয়ে গিয়েছে যে কিভাবে এত বুদ্ধি করে আমি এই কাজটা করলাম। তো যাই হোক, নৌকাটা একদম ভরপুর হয়ে গিয়েছে আমাদের রং বেরঙের কাপড়ে। তো আমরা খুব এটা নিয়েও সবাই খুব এনজয় করছিল এবং বলা বলি করছিল এত বুদ্ধি।
কোন দিকে বসবো আমি, কোন দিকে বসবো?
এই যে আমরা সবাই একত্র হয়ে গেছি। এই নৌকাটা এইদিকে হোক, আমরা সবাই এক লগ হই। পানার দিক যাই। আসি ভয় বন্ধু, সুন্দর হইবো ভাই, ভিডিও করতে আসি।
আমার মোবাইলটা দেন তো ভাবি।
পানিতে পাও রাখতে খুব ভালোই লাগে না আম্মা? ও
ওই আলিফ আলিফ ইয়া ঠিক রাখো, তুমি ওই জায়গায় থাকো।
তিনজন লোক
পাও দেখি। এই এই ইয়া সাত ইয়া
এখানে আমরা সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। দেখুন কিভাবে পা চুবিয়ে বসে আছে নৌকায়। আরো দূরে একটা নৌকা দেখা যাচ্ছে, ওটা আমাদেরই আরেকটা গ্রুপে।
পানার ভিতর কো বা কই, ওরে ওই যা। এই যেখানে সবাই বিনোদন নিতেছে, সবাই পা ভিজাচ্ছে পানিতে। আচ্ছা, আপনাদের মানে মনের একটু প্রকাশটা কি একটু আমাদের
আমরা ভাবি বলেন, মধ্যে এরকম একটা ভ্রমণ এক্সিলেন্ট, অসাধারণ অসাধারণ।
কেমন লাগতেছে আপনাদের? তাই নাকি?
সবাই যেভাবে আতঙ্কের মধ্যে আছে আর আমরা হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে।
আপনার কি খুব ভালো লাগতেছে?
আমি প্রথম নৌকায় উঠাই এভাবে ঘুরতেছি।
ভয় করতেছে নাকি আবার?
না, এখন ভয় করে না, প্রথম প্রথম লাগতো।
হ্যাঁ। আচ্ছা, আমরা সবাই মিলে চাচা আমার একটা ধন্যবাদ দেওয়া উচিত না? চাচা আম্মা, আপনারা আমরা সবার পক্ষ থেকে বিশাল বড় একটা ধন্যবাদ দিলাম। এই এই সবাই এক লগে কইতে হইব, হইব না হইব না, এটা এটা মানুম না। তাই কো আওয়াজ হয় নাই, জোরে কইতে হইব।
ধন্যবাদ। নৌকাটা ঘুরাও, এই তোমরা একটু এগিয়ে এসো। এই সবাই ধন্যবাদ দাও।
এই একটু সামনে আসো ওই নৌকাটা। আলসাদি তুমি কি কো ধন্যবাদ দাও না কেন তুমি? কো হয়নি তো আউট।
সবাই মিলে ধরে ধন্যবাদ দাও। সবাই মিলে তালি দেই, হাততালি হাততালি।
বাহ বাহ বাহ। এখন কথা হইলো যা, আমাকে আমাদের খিদা লাগছে এখন, খাবার কইখানে?
পেয়ারা খাও, পেয়ারা খাও, পেয়ারা খাও। শোনো, এই কারফিউর মধ্যে কারফিউর মধ্যে নিঃশ্বাস নিতে পারতেছে না, আর আমি তোমাদেরকে নিয়ে এরকম একটা বিলের উপরে আসছি, অসাধারণ।
একটু সবাই ভিডিও করে এইদিকে এইদিকে। হালকা দি একটু ফটো লও, ওই যে ই দিয়া। তোমার বাদাম শেষ নাকি তুমি?
সবার আগে ধরে রে মাইকে আমরা সবার আগে ধরছি। এই জহির, জহির দেখো এই যে
এই যে ভিডিও দিছি তো।
পানা কিছু এখানে সব।
এই যে আমরা পানা বেশি।
আপনার তুমি আপনার এপাশে সব
আর কামি পাবো না।
ওই যে ওই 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 যে ওই দূরে ওরা কি ওই মাছ ধরতাছে নাকি? ওই যে ওই বেটারা নৌকা থামে,
ইয়া ইয়া রিমি একটু সরো দেখি, একটু পা গুলা একটু সাইড, তুমি একটু এদিকে আসো।
ওই যে ওই জায়গায় মাছ ধরতাছে একটা লোক নৌকা থামায়া।
কুমার
না না তুমি ঠিক আছো, জাস্ট কাপড়ের বাবগুলা দেখা যায় দুজনের কাপড়।
এই যে আমাদের মতো আরো কিছু মানুষ নৌকা নিয়ে ঘুরতাছে।
বিউটিফুল লাগতেছে দুজন। না এটা শাপলা, এটা শাপলা না পদ্ম পাতা?
কি ওই যে
এই যে পদ্ম পাতা
এটা শাপলা।
পদ্মা পাতার এই যেটি কাটা কাটা হয় যেটি
করলেন আপনি।
এই দেখো কি সুন্দর।
না এটা সুন্দর না,
এত শাপলাটা দাও, শাপলাটা দাও আমাকে।
আলসা দিয়ে ওই শাপলাটা যাওয়া এখন চেম্বারে
ও হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি সুন্দর।
ধরতে পারছেন বা কার আর গলি নাই খুঁজে দেই, মানে
কো
আর নাই আল্লাহ, এই শাপলাটা তো বেগুনি রং, বুবা শাপলা।
এর এই যে বুবা শাপলা কয় কইলাম না, এটা খাইলে বুবা হয়ে যায়।
তাই? আহ কি মজা, কি মজা।
দেখি কালার কি
তুলছো?
ও
এই এই
ঠিক কি কিলো
তুমি আহিমলা
দারুন। এই এখান থেকে আমাদেরকে একটা ইয়ে নাও।
মনে খুব গান পারে, খুব সুন্দর।
ওতে গান শোনো না, গান শোনো না, গান শোনো না, গান শুনিয়ে এই তো লাগে না, বসে থাকি, বসে বসে। না না একটা গান হইব না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই তো কই উড়া উড়া বেশি বেশি না চুপ।
বেশি কথা কইলে কিন্তু আমরা কিন্তু মানুষ বেশি, তোমরা দুইজন নৌকা ডুবাইয়া তোমাকে মাইরা থুয়া যাবো। ওইটা বলা যাবে না,
আমি পাবো যা।
সাপ সুপ না নিয়ে গেলেই হয়।
এ জায়গায় কি কে কত পাও নাড়াইতে পারে প্রতিযোগিতা হইতাছে নাকি? এই
হ্যাঁ এদিকে এদিকে সরাই, এদিকে আসেন, ওরা ওইদিকে বসুক,
হ্যাঁ বন্ধু, আমি লাভ দিম, সুন্দর করে ভিডিও করবো এটা না, আমি কতক্ষণ সাঁতার পারি রে। ওরে বাবা রে বাবা,
এদিকে আইসা পড়েন, আমাকে চারজন ছবি ভালো।
তোমার জন্য উপহার আছে, উপহার আছে, আসো। চাচি আমার হাতে কি শাপলা পেলেন কই আপনি আবার?
এটা শাপলা, এটা নাকি বোবা শাপলা, পার্পল কালার, বেগুনি রং, বোবা শাপলা।
এটা
এই সাপ থাকে যদি এখানে।
ওরে বাবা রে, ও ইডি।
বিউটিফুল জায়গা না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভাইপার, ভাইপার থাকবে, শুধু শুধু ভাইপার থাকবে।
এখানে কি সাপ থাকবে না তো? না এই কি কি এই যে একটা শাপলা।
ওই সাপ ওটা, এখানে শুধু ভাইপার থাকবে।
না তুমি ভয় দেখাইতেছ। এই যে এটা শাপলা।
আটকাই গেছে নৌকা একবার, আর বেরোয় পারুম না এই জায়গা থেকে, সামনেও যাবো না, সর্বনাশ।
না ভালোই হয়েছে, ভালোই হয়েছে, এটা তো আমাদের দোষ না। এই এগুলো নিয়ে যায় আমার হাঁসের জন্য। এই যে এটা দিয়ে না, সুন্দর জিনিস তো, দেখো কি কি বিউটিফুল সাপ, রাসেল ভাইপার।
হ্যাঁ,
রাসেল ভাইপার। এই এখানে পিকচার নাও, এই তুলো।
এই যে চাচি আমার এখন ছবি তোলার জন্য ব্যস্ত, তারা হাতে পানা কচুরি পানা নিচে ছবি তোলার জন্য।
এই দাঁড়া দাও, সবাই সবাই সবাইকে তুলো, ভিডিও করো। আমি ভয়ে পা রাখতেছি না, রাসেল ভাইপার ধরবে।
মনে হইতেছে আপনাকে তো হাফ কুশল হয়ে গেছে গা, জামা কাপড় শাড়ি টাড়ি কাপড় টাপড় ভিজে গেছে।
অসুবিধা না, আমাদের জামা।
এই যে বাদাম আছে, আমি আবার একটু পর পর বাদাম খাই। এই যে আপুটা আর এই যে বাবুটা খেলা করতেছে, ওই যে চিপসের প্যাকেট ফাটাফাটি।
সাদি সাদি পাতাইলে পাতাইলে।
সাদিক কি করতেছে? ও সাদিক বাদাম খাচ্ছে। তবু ভাই ফোনটি ভাই ব্যস্ত,
এই বাচ্চে বাচ্চে
নড়াচড়া করে না কিন্তু।
এই সাদি তুলে না, আবার তুলো।
চাচা আম্মা ওই যে কি দিয়ে মুখের সামনে কে মুখ তো বোঝায়।
আমি তো মুখ দেখাইতেছি এইভাবে, মুখ দেখা যাবে না। এই বলে কি করবো, চেহারা দেখা গেল না আমার না।
এ খা, ওই ওরা গান গাইতেছে রে।
গাও গাও দিমু, দুই টাকা দিমুনি। মাঝি বাইয়া যায়
মনে আমি একটা গান গাইবার চাই, কোন গানটা গামু?
কখনটা
এ বকুল বুলবুলে, তার মানে ওই কি পারে।
কে হ আমো
সুন্দর হইব না। হ্যাঁ, তাহলে আরো নিতে ভালো হইছে।
ওরা কি গান গায়? এদিকে তিনটার থেকে চারটার দিকে এই জায়গায় থাকতাম, এই জায়গার পরিবেশটা আরো আবহাওয়াটা খুব সুন্দর হইতো মনে, বুঝছেন
এটার মধ্যে কি শাপলা ধরে? আরো থাকুক, অসুবিধা কি আছে?
না? আজকে না আরো আগে আহার কথা দরকার ছিল।
তুমি তো আসো না।
তখন তখন কাউরে দেখি নাই, বাজার থেকে দুইটার পরে গেছি বাসায়।
এই শর্ট ভিডিও করছস?
হ্যাঁ
এই
এই কাছে আন, কাছে আন। ওই যে বাদাম কো।
এই নাচো নাচো নাচো।
এই বড় হাসতা করে তোরা।
এই পা পা পা, এই পা করো, ওদেরকে টিপস ফেঁকে দাও।
ওই চিপটা দেন করে। ওই ওই চিপটা দেন আর বাদামটা দেন দিও। ওই না, এই ভাই আও খাও। এই ভাই এই চিপটা খাও, আও।
এই নৌকা ঘুরাও, নৌকা ঘুরাও।
আর ভাই আও, আরে আও, আরে ভাই আও।
দিব না?
নিব না মানে এইটা তো খাইব না। ওরা নৌকা চালে।
আমি এদিকটা চালাই নৌকা খালি ঘুরে।
আমাকে পোলা বাবু সারে ফোন তো পারকে।
ভাই যাবো ভাই যাবো, ধরো ভাই ধরো ভাই, সিট খাও।
ইয়া
এই ভাই দেখলো ভাই দেখলো।
ফোন দিবার কো।
এলা ওই ওই কেমনে সম্ভব এটা? নেট নাই কিছু নাই, ইউটিউব চলে কেমনে? ও এর লেগে আমি ওর ইউটিউব
এই যে এগুলা কিন্তু আমাদের আরো নিতে হবে, হ্যাঁ যাওয়ার সময়।
দিছে
ও সুন্দর সুন্দর সুন্দর। ও এই ভাবি আপনি এটা নেবেন?
গলায় দেন এটা।
নেন, এই যেগুলো নেন। দাঁড়াও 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 দাঁড়াও, তাহলে তো দেওয়া ভালো হইছে।
হ্যাঁ
দেই মাথায় দেই
হ্যাঁ হ্যাঁ করে গলায় দেন, পরেন মালা এটা। হ বাহ, ভাইপার সাপ এটা, ভাইপার সাপ।
শাপলার মালা।
এই আবার কোনটা করছে?
আমরা
এই যে আমি পেয়ারা খাইতেছি,
খাও খাও, ওই যে পেয়ারা আছে সব নিয়ে আসি তোমার জন্য।
এই যে লাল পেয়ারা।
ওই বড় পেয়ারা।
এই এটা পোকা নাকি বুঝি তো না।
এই একটা পোকা আছে কিন্তু লালটার মধ্যে, সাদাটাই নাই।
এই আলিফ, এটা বুঝা কেমনে পোকা কেমনে লাল এর মধ্যে বোঝা যায়?
দেহে দেহে না, কোনোটাই পোকা আছে কোনোটাই পোকা নাই, সব ঠিক তা না।
আর এটা কি বোকা?
এ পোকা বাইরেছে,
এই এটা তো আর পাবো না, এটা তো আর পাবো না ওই জায়গা ছাড়া। ইয়া এটা এটা তো আর পাবো না ওই ওই জায়গা ছাড়া।
ইয়া পোকা ভাই।
যাই ওই জায়গায় আবার যাই, ওই দিক থেকে নিয়ে আসি।
ইয়ালাতে বোকা।
না কোনায় পাওয়া যাবে না, যাই অসুবিধা নাই, যাও যাও।
এই শফিক,
সবাই
এ ভাইবার আইবো, ভাইবার এই অরিজিনালি ভাইবার আইবো, বিশ্বাস করলো না, এটুকু খুব ভয়ঙ্কর জায়গা। আহ
এই দেশি এসে পড়ছে।
কেরা ও
এটা তো কচুরি, এটা চাই নাই। দূর গাইছে কিনা ওষুধ দিব না, ওষুধ এই যাইছে পড়ছে।
কেন ওই করে তোরা কাম দিছিলাম। এই যে আমি আবার পেয়ারা খাইতেছি,
এক সুন্দর হইছে।
এক ব্যাগ ভরা মানুষ যা কই বই না তুই নিয়ে যায় আমরা একবারে।
সব লাপাইলে ভাল লাগতো না, সব লাপাইলে ভালো হইতো না। আমার মেয়েদিকে সব
লাভ দেয় গেলাম।
ওই যে আলসাদি আরাফাত সংগ্রাম, আই ভাই ভাই দিকে হো। হ্যাঁ কই যাও? তবু ভাই বাসায় যাবো গা, তবু ভাই বাসায় যাবো গা। আর দুইটা চুলকানি উঠছে।
এ আসিফ, তুই তাহলে থাক, আমি একটু পরে ঘুরি। হ্যাঁ, ফোন দিয়ে একটু ভিডিও মিডিও করে দিস. আমি নামু রাখা। এই যে নৌকা রাজ্য ধরিস। না না, পেশাই দেবো না, এই পেশাই দেবো না, পেশাই দেবো, পেশাই দেবো না।
এই তো নৌকা ভ্রমণ শেষ করে আমরা পাড়ে চলে আসলাম।
এই নৌকা ধর একটা।
এখন আমরা নেমে যাব এবং এখানে কিছু জলকুটির আছে, সেখানে আমরা কিছু খাবো এবং সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তবে এই পর্বে না, নেক্সট পর্বে। সাথেই থাকুন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।